সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রিমান্ডে অসুস্থ পলক নেওয়া হলো ঢাকা মেডিকেলে। ভোট হতে হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই, মন্তব্য তারেক রহমানের। ঠুস করে অন্তর্বর্তী সরকারের গদি লড়ে যাবে, নেত্রকোনায় মন্তব্য নুরুল হক নূরের। শুধু নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, সিলেটের সার্জিস আলম। তারেক জিয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিন। ফ্যাসিস্ট সরকারকে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না, মন্তব্য জামায়াত নেতা হামিদুর রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রিমান্ডে অসুস্থ পলক নেওয়া হলো ঢাকা মেডিকেলে। যাত্রাবাড়ি থানার মামলায় রিমান্ডে থাকা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক অসুস্থ হয়ে পড়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শনিবার রাত সাড়ে নয়টার দিকে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায় যাত্রাবাড়ি থানা পুলিশ। যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক মোজাহিদুল ইসলাম জানান, যাত্রাবাড়ি থানার মামলায় সাত দিনের রিমান্ডে ছিলেন পলক। আজই রিমান্ডের প্রথম দিন রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগে চিকিৎসাধীন আছে তিনি। ভোট হতে হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই, মন্তব্য তারেক রহমানের। জনগণকে নিরাপদে ও নিশ্চিন্তে সারিতে দাঁড়িয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, মানুষ যাকে ইচ্ছা ভোট দেবে, যাকে ইচ্ছা করবে না দেবে না, কিন্তু ভোট হতে হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই। জাতীয়তাবাদী কৃষক দলের কর্মসূচি উদ্বোধন ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান একথা বলেন। দেশ, দেশের মানুষ এবং জাতীয়তাবাদী শক্তি, এই তিন শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই বলেও মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, এই ষড়যন্ত্র যদি রুখতে হয় অবশ্যই ভোটের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ঠুস করে অন্তর্বর্তী সরকারের গদি লড়ে যাবে নেত্রকোনায় নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে না থাকলে, জনগণের আস্থাভাজন সরকার না হলে ঠুস করে অন্তর্বর্তী সরকারের গদি লড়ে যাবে। আপনারা এক এগারোর পথে হাঁটবেন না। ওয়ান ইলেভেনের সরকার যেভাবে লেজে গোবরে পাকিয়ে ফেলেছিল আপনারা তা করবেন না। এখনো চাঁদাবাজি চলছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই, শুধু চাঁদাবাজির হাত বদল হয়েছে। নৌপথ, সড়কপথ সব জায়গায় চাঁদাবাজি, দখলবাজি চলছে, এসব কঠোরভাবে বন্ধ করতে হবে। প্রয়োজন হলে সেনাবাহিনী নামিয়ে চাঁদাবাজি বন্ধ করে দিতে হবে। দ্রব্যমূল্য অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে।
তাই জনগণ যদি খেপে যায় তবে গদি নড়বড়ে করে দেবে। এখনও ঢালাওভাবে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, যারা ঘটনায় জড়িত নন তাদের এভাবে ঢালাও মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে হবে। শুধু নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি সিলেটের সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, শুধু নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, অর্ধ লাখ মানুষ রক্ত দেয়নি। সুষ্ঠু নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত সিস্টেমগুলোর যৌক্তিক সংস্কার করে অন্তর্বর্তী সরকারের নির্বাচনে যাওয়া উচিত। শনিবার দুপুরে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের হাতে আর্থিক অনুদানের চেক বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সার্জিস আলম একথা বলেন। তারেক জিয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিন। এমন মন্তব্য করে আইনি প্রক্রিয়ায় দেশে এনে তাদেরও মেরুদণ্ড ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শনিবার বিকেলে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর ইউনিয়ন বিএনপির আয়োজনে জাতীয় বিপ্লব সংহতি দিবস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মামলা প্রত্যাহারের দাবিতে গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তৎকালীন ওয়ান ইলেভেনের প্রেতাত্মারা তারেক জিয়াকে রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারেক জিয়ার বিরুদ্ধে করা সব মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিও জানান তিনি। ফ্যাসিস্ট সরকারকে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না, জামায়াত নেতা হামিদুর রহমান। পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন করে দেশ স্বাধীন হয়েছে। ফ্যাসিস্ট সরকারকে আবারও ক্ষমতায় আনার পায়তারা করা হচ্ছে, কিন্তু আমরা বলতে চাই ফ্যাসিস্ট সরকারকে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না। বিগত সরকারের সময় দেশে আইনের শাসন ছিল না, বিচারের নামে দেশে প্রহসন হয়েছে, বিচারের নামে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে। Bangladesh জামায়াত ইসলামের সহকারী secretary general A H M Hamidur Rahman রাজবাড়ীতে শনিবার দলটির রুকন সম্মেলনে এসব কথা বলেন। দুপুরে রাজবাড়ী পৌরসভা মিলনায়তনে জামায়াত ইসলামের রাজবাড়ী জেলা শাখার এই রুকন সম্মেলনে তিনি প্রধান অতিথি ছিলেন। আওয়ামী লীগপন্থী পনেরো ইউপি সদস্য কারাগারে। কক্সবাজারে আবাসিক হোটেলে গোপন বৈঠক করার সময় আটক উনিশ ইউপি সদস্যের মধ্য থেকে পনেরো জনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। আর জিজ্ঞাসাবাদ শেষে সুনির্দিষ্ট অভিযোগ না পাওয়ায় চারজনকে ছেড়ে দেওয়া হয়েছে। শনিবার বিকালে আসামিদের কক্সবাজার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। কক্সবাজার সদর থানার ওসি ফয়জুল আজিম নোমান কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন।
আওয়ামিলিগ একটা মরা লাশ, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামিলিগ একটা মরা লাশ, এই মরা লাশ টানাটানি করে কোনো লাভ নেই। শহীদের রক্তের সাথে বেইমানি না করতে অন্যান্য দলকে সতর্ক করে নূর বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে যদি কেউ পুনর্বাসন করার অপচেষ্টা করেন তাহলে তাদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করা হবে। তিনি আরো বলেন, শেখ হাসিনা দিল্লি বসে প্রায় প্রায় ফোনালাপ ফাঁসের নাটক সাজান। আওয়ামিলিগ, ছাত্রলীগ ও যুবলীগকে বলেছিলাম বিরোধী দলের নেতাকর্মীদের ওপর হামলা মামলা দমন নিপীড়ন করবেন না, এমন দিন আসবে তখন আপনারাও দেশ ছেড়ে পালানোর সময় পাবেন না। শেখ হাসিনা জুতা পায়ে দিয়ে পালানোর সময় পেল না, আপনাদের এতিম করে পালিয়ে গেছে। দেশের মানুষের কাছে আপনারা ক্ষমা চান। আওয়ামিলিগ ছেড়ে দিয়ে দুধ দিয়ে গোসল করে দেশের মানুষের জন্য কাজ করার অঙ্গীকার করেন। আওয়ামিলিগের নাম যদি মুখে আনেন, বাংলার মানুষ আপনাদের আর আস্ত রাখবে না। রাতেই জিরো পয়েন্ট দখলে নিল ছাত্র জনতা। আওয়ামিলিগের কর্মসূচি ঠেকাতে রাতেই জিরো পয়েন্টের নিয়ন্ত্রণ নিয়েছে ছাত্র জনতা। রোববার গুলিস্তানের জিরো পয়েন্টে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে আওয়ামিলিগ। সে কর্মসূচি রুখে দিতে রাত থেকেই জিরো পয়েন্টে জড়ো হচ্ছে ছাত্র জনতা। শনিবার আওয়ামিলিগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টার পোস্ট করা হয়, যাতে লেখা দশই নভেম্বর আসুন জিরো পয়েন্টে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে। পরে আওয়ামিলিগের ফেসবুক পেজে অপর এক পোস্টে নেতাকর্মীদের উদ্দেশ্য করে লেখা হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গণতন্ত্র ও সুবিচার প্রতিষ্ঠায় দলে দলে আসুন ঢাকায়। পোস্টে বিকেল তিনটায় কর্মসূচি শুরু হবে বলে জানানো হয়। এদিকে আওয়ামিলিগের কর্মসূচি ঘোষণার পর পাল্টা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড প্রোফাইলে করা পোস্টে রোববার গণজমায়েতের ডাক দিয়ে লিখেছেন, পতিত স্বৈরাচার আওয়ামিলিগের বিচারের দাবিতে গণজমায়েত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির ভেন্যু জিরো পয়েন্ট, সেখানে দুপুর বারোটাতেই ছাত্র জনতা জড়ো হওয়ার আহ্বান জানিয়েছে তারা। তাদের এই কর্মসূচি ঘোষণার পরপরই গুলিস্তানে ব্যাপক জনসমাগম লক্ষ্য করা গেছে। তাদের কারো কারো হাতে লাঠি সোটাও দেখা যায়। গণমাধ্যমের সঙ্গে আলাপে সেখানে জড়ো হওয়া ব্যক্তিরা জানান, তারা আওয়ামিলিগের কর্মসূচি প্রতিহত করতে জিরো পয়েন্টে এসেছেন।